মৃত্যুর আগে এক মুঠো ভাত, ও যে মৃত্যুর আগে এক মুঠো ভাত দেয় নাই মা বাবার মুখে, মরে গেলে দাবাত করে খাওয়ায় পাড়ার মানুষকে, মরে গেলে দাবাত করে খাওয়ায় পাড়ার মানুষকে। ও যে মৃত্যুর, ও যে মৃত্যুর আগে ভাত দেয় না, কথা বুঝতেছেন? অনেক ছেলে আছে মরণের আগে বাদন ভাত দেয় না, মরণের আগে এক মুঠা ভাত, মৃত্যুর আগে এক মুঠা ভাত দেয় নাই মা বাবার মুখে। ও যে মরে গেলে দাবাত করে খাওয়ায় পাড়ার মানুষকে, মরে গেলে দাবাত করে খাওয়ায় পাড়ার মানুষকে। লক্ষ লক্ষ টাকা তুমি ব্যাংকে রাখছো জমা, তোমার বাপ মা বাচ্চা খায়, ওই বাড়ি বাড়ি বাচ্চা খায়, সেটাও তুমি দেখো না। ও যে লক্ষ লক্ষ টাকা তুমি ব্যাংকে রাখছো জমা, তোমার বাড়ি বাড়ি বাচ্চা খায় তোমার মা বাবা রে যুবক, তোমার মা বাবা। লক্ষ লক্ষ টাকা তুমি ব্যাংকে রাখছো জমা, বাড়ি বাড়ি বাচ্চা খায় তোমার মা বাবা রে যুবক, তোমার মা বাবা। তোমার বইয়ের গলায় স্বর্ণের মালা, তোমার বইয়ের গলায় স্বর্ণের মালা, দিন কাটে অনেক সুখে। ও যে মরিলে খাওয়াও পাড়ার লোক ডেকে, হে যুবক মরিলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও যে বেঁচে থাকতে এক মুঠো ভাত, তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরে গেলে দাবাত করে খাওয়াও পাড়ার মানুষকে, মরে গেলে দাবাত করে খাওয়াও পাড়ার মানুষকে। মা বাবার টাকা দিয়া করছো দালান কোঠা, মা বাবা কিছু চাইলে তোমার মনে লাগে ব্যথা, যুবক মনে লাগে ব্যথা। তোমার শাশুড়ি খায় পোলা কোরমা, তোমার শাশুড়ি খায় পোলা কোরমা, দিন কাটে অনেক সুখে। ও যে মরিলে খাওয়াও, মরিলে খাওয়াও পাড়ার লোক দেখে, ই বন্ধু রে মরিলে খাওয়াও পাড়ার লোক দেখে। লক্ষ লক্ষ টাকা তুমি ব্যাংকে রাখছো জমা, বাড়ি বাড়ি বাচ্চা খায় তোমার মা বাবা রে যুবক, তোমার মা বাবা। তোমার বইয়ের গলায় স্বর্ণের হাত, তোমার বইয়ের গলায় স্বর্ণের হাত, দিন কাটে অনেক সুখে। মরিলে খাওয়া পাড়ার লোক দেখে, হে যুবক মরিলে খাওয়া পাড়ার লোক দেখে। জনগণ ঠিক কিনে?